আরাম বো বনের বুঝ আবার পুজাল পুজাল আবার পুজাল ভাই ভাই কে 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 আমার দরবার Ayo, काका काका तर येन पण येन पण येन

হ্যাঁ ভাই এসেগা তো কেসে গা হ্যাঁ ওই মেলা তো রাত গাছে যুনন আরে পারে পারে বলে নেবে যাই এখানে নে যাই এখানে পারে বিনাশ করে গেছে ভাই এরকম কাম আর जिंदगी তো করতাম না এই হুনন বলি দেন আলো যান গে কেমোবাল আমনে মোবাইল দিলা আপনি জীবনটা বাঁচাইয়া দিছি এইডা আমরা দনমন হरुण ভাই এরকম বাতপারি করেন যে বাইনা বালা আমি মেলাটা কষ্ট করে চুরি কইলাইছি আমার মোবাইল দিন আরে কেমোবাল দিন আপনারা যে আমি কষ্ট করে বাঁচাইলাম আমি যত কইলাম তার লগে তা আমি যে চুরি করলাম টাকা দাম হ্যাঁ ভাই

એ વાગતીલા વાગતીલા ઓય ભાઈ ભાઈ તો વાગીના ઓય અમાર 16 બોમ એક ચા લઈ એક જો ભાઈ ગાલકિનન ભાઈ વાગતીલા તો